হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমি কি করতে শুরু করে দিয়েছি, চিকেনের ফ্রাই। এই চিকেন ফ্রাই খাওয়ার জন্য আমার দমটা বের হয়ে যাচ্ছিল, কিন্তু বাসাতে একদমই চিকেন ছিল না। আজকে হচ্ছে বাজারে গিয়ে চিকেন কিনে নিয়ে আসলাম, আর এটা হচ্ছে ব্রয়লারের মাংস। তো আমি রান্না করার জন্যই মূলত কিনে নিয়ে আসছিলাম ব্রয়লারের মুরগি। তো সেখান থেকেই কয়েক টুকরো মাংস আলাদা করে রেখেছিলাম চিকেন ফ্রাই বা ক্রিস্পি চিকেন খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ম্যারিনেট করে ফেলেছি, বেশিক্ষণ লাগেনি, পনেরো মিনিট আগে ম্যারিনেট করেছি। আর এই যে স্পেশাল হচ্ছে বেডগ্রাম, বেডগ্রাম থাকলে আসলে ক্রিস্পি চিকেন বা চিকেন ফ্রাই যাই বলেন না কেন, ফ্রাইয়ের টেস্ট একদম পরিবর্তন হয়ে যায়। আর এই বেডগ্রামের দাম কিন্তু একদমই কম, এক প্যাকেটের দাম একশো টাকা নিয়েছিল। আর একশো টাকার একটা প্যাকেট বেডগ্রাম আপনার অনেক দিন চলে যাবে। আমার তো মোটামুটি চার পাঁচবার চলেই যায়, তার বেশি তবুও কম নয়। আর এই যে দেখতে পাচ্ছেন পুরনো কালা কড়াইটা, এটা হচ্ছে আমার মায়ের হাতের স্মৃতি। আসলে মায়ের অনেক বছরের সংসারের অনেক পুরাতন পুরাতন জিনিসপত্র ছিল, যেগুলো আমি মাঝে মধ্যেই ব্যবহার করি মায়ের স্মৃতি হিসাবে। মায়ের কথা খুব মনে পড়ে। আর এই ধরনের পুরনো কড়াইতে কিন্তু ভাজাভাজি করলে বেশ ভাজাভাজিটা ভালো হয়। তো ফাইনালি দেখেন আমার তেল মোটামুটি গরম হয়ে আসছে, আর আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছিলাম। দেখেন কি সুন্দর করে ফ্রাই করছি গাইজ, এত সুন্দর সুগন্ধ আসছে যে আমার ক্ষুধা তো ডাবল হয়ে গেল। আর এই ক্রিস্পি চিকেন ক্রিস্পি ফ্রাই আমার বাসার বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে। তাদেরকে এক বাটি মুখের সামনে নিয়ে ধরলে তারা আবার বলে যে আম্মু আরও এক বাটি করে দাও। আর যেই গরম পড়ছে, এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটা যে কতটা পেইনফুল, তো যারা রান্না করছেন রান্নাঘরে, আপামনি, খালামণি, চাচি, মা সবাই জানেন যে রান্নাঘর কতটা কষ্টের জায়গা। আমার কাছে মনে হচ্ছে বিশেষ করে এই গরমের মধ্যে আমি গ্যাসের চুলাতে রান্না করছি তাই আমার কাছে অস্থিরতা লাগছে, আর যারা মাটির চুলাতে রান্না করছে তাদের কি একটা অবস্থা হয় বলেন তো। দেখেন ফাইনালি এই যে চার টুকরো করে ফেলেছি, আমার তো লোভ সামলানো কষ্ট হয়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে এখনই সবগুলো খপ খপ করে খেতে শুরু করি। যাই হোক, নিজের মনকে কন্ট্রোল করে আছি যে না, বাচ্চাদের সাথে সবাই একসাথে খাবো। তো আমি দ্বিতীয়বারের মতো আবার চুলোতে দিয়ে দিলাম কয়েক টুকরো। এত সুন্দর, এত সুন্দর স্মেল কেন গাইস, ইস রে। বিকেলের নাস্তায় কিন্তু এই ক্রিস্পি চিকেন আমার কাছে মনে হয় যে ফাঁকিবাজি একটা নাস্তা। জাস্ট আপনার বাসাতে এই চিকেনগুলো থাকলেই হবে, আর মশলা বাটা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর যা যা থাকে তা তো সব আমাদের মেয়েদের রান্নাঘরে থাকেই, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। আর আমি এই যে আলাদা করে কয়েক টুকরো রেখে দিয়েছি, এটা আমার স্বামী আসলে তাকে আমি ভেজে দেবো মনে করছি। আর এই যে দেখেন এই কয়েকটা করেছি, আর করতে পারছি না। এগুলো হচ্ছে টমেটো সস থাকলে ভালো হতো, বাট আমার বাসাতে টমেটো সস থাকে না বললেই চলে, থাকলেও সব খেয়ে সাবার করে ফেলে দেয়, সেই জন্য মাঝে মাঝে রাগ করে কিনি না। আর কথা না বাড়াই এখন খপ খপ করে খেতে শুরু করবো গাইজ।